এই মুহূর্তে একটা খুব বাজে খবর, সেটা হচ্ছে কল্যাণীতে দামাল বাংলা প্রচার করতে যাওয়াতে প্রচার গাড়ির উপর হামলা করে বিজেপি, এবং সেখানে এই মুহূর্তে পরিস্থিতি কীরকম সেটা আপনাদের দেখাবো। ঘটনা ঘটেছে কল্যাণীর মদনপুর এলাকার সঙ্গত জঙ্গল গ্রাম। সেখান থেকে পুলিশ আমাদের দামাল বাংলা টিম অর্থাৎ মানিক ফকির, রবীন্দ্র, তারপরে আরও অনেকে ছিলেন সেখানকার লোকাল, তাদেরকে উদ্ধার করে নিয়ে বিডিও অফিসে রাখে। কিন্তু সেই বিডিও অফিস ঘিরে রেখেছে এই মুহূর্তে বিজেপির কয়েকশো সমর্থক এবং গুন্ডা বাহিনী। জানি না এরপর পরিস্থিতি কী হবে, তবে কল্যাণীর আশপাশে যারা আছেন তারা প্রত্যেককে অনুরোধ করছি, বিজেপি বিরোধী যে কোনো দল বা কর্মী সমর্থক যারাই মানুষ মারা সিএ এনআরসির বিরুদ্ধে বাঙালিকে বাঁচাতে চান তারা বিডিও অফিসের দিকে যান বা সরাসরি মানিক ফকিরের নাম্বার 9836327536 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পৌঁছে যান। দেখুন কী পরিস্থিতি সেখানকার, এবং ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।
আপনারা আমাদের কাছে ডকুমেন্ট আছে, আমাদের কাছে সরকারের ডকুমেন্ট আছে। এই আইনে সিএতে কেউ আবেদন করলে সে চিরকালের জন্য শেষ হয়ে যাবে। যদি কেউ প্রমাণ করতে পারে আমরা 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। আমার কাছে ডকুমেন্ট আছে, আমার কাছে ডকুমেন্ট আছে। তোমরা বিজেপির মিথ্যা বলার অধিকার দেবে না।
সাথী, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের লোক নয়। আমরা দামাল বাংলার পক্ষ থেকে 2019 সাল থেকে আমরা উদ্বাস্তু হিন্দুদের নিঃস্বার্থ নাগরিকত্বের জন্য আন্দোলন করে আসছি। মানুষকে এখানে ভুল বোঝানো হয়েছে, আমাদের পিছনে লিলিয়ে দেওয়া হয়েছে, মানে কি বলবো, আমাদের পিছনে তাদের লাগিয়ে দিয়ে হিন্দু বানাতে চাইছে। আমরা সেটা করতে চাইছি না। আপনারা আইনটা বুঝুন, আপনারা চুপ করুন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চুপ করুন। এই আইনে কেবলমাত্র শরণার্থীরা আবেদন করতে পারবে, যারা শরণার্থী হয়েছে। সরকার আইনের ভাষা হলো শরণার্থীরা এই পোর্টালে আবেদন করতে পারবে। শরণার্থী কারা? কতজন শরণার্থী? 31,313 জন। মাত্র জেপিসি রিপোর্ট বলছে, এটা আমাদের কথা নয়। ওনারা দেখুন চিৎকার করে আমাদের বলতে দেবে না, ওনারা কথাটা শুনে রাখে। 31,313 জন মাত্র নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এই পোর্টালে যারা বাংলাদেশ থেকে এসে হিন্দু প্রমাণ দিয়ে সরকারের কাছে সেন্টার চেয়ে ভারত সরকারের কাছে আবেদন করেছিল, সেই আবেদনের সংখ্যা এবং সরকার যাদেরকে 2014 31শে ডিসেম্বরের আগে সরকার যাদেরকে বৈধতা দিয়েছে, মানে যাদেরকে আর অবৈধ বলছে না, সেই জেপিসি রিপোর্ট বলছে 31,313।
তার মধ্যে পশ্চিমবঙ্গে মাত্র 147 জন এই পোর্টালে আবেদন করতে পারবে। বাকি যাদের কাছে যারা আগে যারা ছাড় পায়নি তারা এই পোর্টালে আবেদন করতে পারবে না। যারা বলছে তারা এই পোর্টালে আবেদন করতে পারবে, তারা ভুল বোঝাচ্ছে। কারণ জানেন আপনারা আসামে দেখেছেন, আসামে কিন্তু আসামে বেশিরভাগ মানুষ কিন্তু হিন্দুরা বাদ পড়ে গেছে। ওরা ভুল বুঝেছিল ঠিক এইভাবে, কারণ আসামে তারা বলছে এখান থেকে হিন্দু শুধু হিন্দু হলেই হবে তা নয়, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। সেই প্রমাণটা আপনারা করতে পারবেন কি? আপনারা কি বাংলাদেশ থেকে আসার পরে আপনারা কি কোনোদিনও ভারত সরকারের কাছে আবেদন করেছিলেন? আপনারা কি 2014 31শে ডিসেম্বরের আগে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছেন? পাননি তো। তাহলে সেই প্রমাণ যখন আপনাদের কাছে নেই, আপনারা পোর্টালে গিয়ে দেখবেন। এই পোর্টালে ফার্স্ট আপনাদের দেখানো হচ্ছে আপনি বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান
মুখের কথা নয় বন্ধু, ডকুমেন্ট দেখুন। মুখের কথা নয়, ডকুমেন্ট দেখুন, ডকুমেন্ট দেখুন।
বন্ধুগণ, আপনারা আপনাদের মত নিয়ে চলুন, আমাদের আমাদের কথা বলতে দিন। আপনারা আপনাদের কথা বলবেন, আমরা আমাদের কথা বলবো। এর নাম গণতন্ত্র। এটা আপনারা আমাদের কথা বলতে দিচ্ছেন না। আপনারা চিৎকার করে সত্যি কথাকে লুকিয়ে রাখতে পারবেন না। চিৎকার করে সত্যিকে লুকিয়ে রাখা যায় না। আপনাদের কিছু বলার থাকলে আপনারা আপনাদের মতো প্রচার করবেন। আমরা এনআরসি যে কথা বলছি, সে কথাটা আমাদের বলতে দেবেন। আপনারা শুনতে না চাইলে আপনারা শুনবেন না, কিন্তু এলাকার মানুষকে সত্যিটা শুনতে দিতে হবে। আপনারা বিশ্বাস করবেন না, আপনাদের ব্যাপার। আমাদের কথা আমাদের বলতে দিন। আপনারা আমাদের কথা বলতে দিচ্ছেন না। এলাকার মানুষ দেখছে, এলাকার মানুষ দেখছে, আপনারা কথা বলতে দিচ্ছেন না। এলাকার মানুষ।